চুপি চুপি নাম মুছছে হিন্দু ভোটারদের নাম কমিশন। একটা বুথেই নশো জনের নাম উধাও, বাদ গিয়েছে বিস্ফোরক কুণাল ঘোষ। সার্ভারের সমস্যা জানালো কমিশন। আড়াই থেকে তিন কোটি ভোটারের নাম যেতে পারে বাদ, নোটিশ পাবে নির্বাচন কমিশনের। তবে পেলে তারা কি করবে রয়েছে বিস্তারিত। পশ্চিমবঙ্গে ভোটাররা চারই নভেম্বর থেকে পাবে এনুমারেশন ফর্ম। ফর্ম জমা দেওয়ার পরেও কাদের নাম বাদ যাবে, কাদের নাম থাকবে রয়েছে বিস্তারিত। নির্বাচন কমিশনের তরফ থেকে দারুণ একটি খুশির খবর রাজ্যবাসীর জন্য, আতঙ্কিত হবার কোনো দরকারই নেই। এই নিয়মটি জানলে আপনি অবাক হবেন। প্রয়োজন পড়বে না অন্য কোনো কাগজপত্রের। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলেই পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতির তুঙ্গে আশি হাজার বুথে বিএলও নিয়োগ সম্পূর্ণ, জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। এসআইআর প্রস্তুতি, বিএলএ সহ দলের সর্বস্তরের নেতাকর্মীদের জরুরি বৈঠক ডাকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নাম ছিল না দু হাজার দুই সালের ভোটার তালিকায়, বীরভূমে আত্মহত্যা বৃদ্ধের বীরভূমে আত্মহত্যা বৃদ্ধের পরিবার বলছে এসআইআর আতঙ্ক। নওশাদকেই চাই, ছাব্বিশে মমতাকে ভাঙড় উপহার দিতে চান শওকত। এসআইআর এর কাজে বিএলওদের সহযোগিতা করতে ভলেন্টিয়ার নিয়োগের নির্দেশ কমিশনের। এর সাথেই রয়েছে আজকের বাছাই করা আরও অসংখ্য গুরুত্বপূর্ণ আপডেট। একদিকে যখন এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা বাংলা, ভুল ইনফরমেশন এবং আতঙ্কিত করে তুলছে এসআইআর বিরোধী দলগুলি, সাধারণ মানুষকে হেনস্থা করার চেষ্টা করছে। এরই মাঝে এমন একটি ঘোষণা যা শুনলে আপনারও মুখে হাসি ফুটবে। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পশ্চিমবঙ্গে বর্তমান এসআইআর এর প্রয়োজন রয়েছে কিনা বা আপনি এসআইআর এর পক্ষে কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, একটা বুথই নশো জনের নাম উধাও, হিন্দু ভোটারদের নাম বাদ গিয়েছে, চুপি চুপি নাম মুছছে কমিশন। হ্যাঁ, এমনটাই দাবি করলেন কুণাল ঘোষ। শুরুর আগেই ইতিমধ্যে বিপুল সংখ্যক ভোটারের নাম মুছে দিয়েছে কমিশন, এমন অভিযোগ আসছে। এসআইআর মানে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। চুপি চুপি বা কারচুপি করে দু হাজার দুইয়ে নাম থাকলেও এখন ভোটার লিস্ট থেকে যেটা কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে সেখান থেকে নাম উধাও হচ্ছে। অনেকের কাছেই দু হাজার দুই সালের হার্ড কপি আছে, আর শুরু হবার আগেই এমনই মারাত্মক কারচুপি বা ভয়ঙ্কর অভিযোগ তৃণমূলের। আজ তৃণমূল ভবনে এসআইআর নিয়ে সাংবাদিক বৈঠকে বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। বুথ নম্বর দুই নাটাবাড়ি কোচবিহারে দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের লিস্টে সাতশো সতেরো নাম ছিল, এখন আপলোড লিস্টে দেখা যাচ্ছে একশো চল্লিশ। বাকিরা কোথায় গেলেন প্রশ্ন তার। দু হাজার দুই সালের ভোটার লিস্ট ও কমিশনের আপলোড করা ডিজিটাল লিস্টে বিস্তর ফারাক অভিযোগ করছে তৃণমূল। বুথ উল্লেখ করে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ দাবি করছেন যে বহু ভোটারের নাম নেই কমিশনের আপলোড করা লিস্টে। কার্যত এই অভিযোগ স্বীকারও করে নিয়েছে নির্বাচন কমিশন। এদিন জানানো হচ্ছে ওয়েবসাইটে সমস্যার কারণে এই ঘটনা থাকতে পারে। তবে এখানে একটা প্রশ্ন আসছে, এসআইআর এর ক্ষেত্রেও যদি এই রকম সমস্যা হয় তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে বুঝতে পারছেন। ধরুন এসআইআর এর ক্ষেত্রে যে ফাইনাল খসড়া লিস্ট বা তালিকা প্রকাশ করা হলো, সেখানে দেখা গেল যে এমন বহু সার্ভার ডাউনের কারণে এমন বহু মানুষের নাম বাদ গেল, তাহলে ওই ব্যক্তিটির অবস্থা কি হবে প্রশ্ন উঠেছে এখানেই। পশ্চিমবঙ্গে চারই নভেম্বর থেকে প্রত্যেকটি বাড়িতে গিয়ে বিএলও আধিকারিকরা আপনাকে একটি এনুমেরেশন ফর্ম দিয়ে আসবে। এখানে এসআইআর নিয়ে আতঙ্কিত হবার কোনো দরকারই নাই। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে, অথবা আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে, বা আপনার মায়ের অথবা আপনার কাকার, তাহলে আতঙ্কিত হবার কোনো দরকারই নাই। এসআইআর পদ্ধতিটা খুবই সহজ। তবে ভোট ব্যাংক বাড়ানোর জন্য সাধারণ মানুষকে আতঙ্কিত করছে বেশ কিছু রাজনৈতিক দল। তবে এসআইআর নিয়ে কোনো রকম আতঙ্কিত হবার দরকারই নাই। অযথা রাজনৈতিক দলের মন্তব্য বা কথা শুনে আতঙ্কিত হবেন না। আপনি লক্ষ্য রাখুন নির্বাচন কমিশনের এসআইআর নিয়ে যে গাইডলাইনগুলো দেওয়া হয়েছে, এখানেও যদি আপনার অসুবিধে হয়ে থাকে তাহলে বলা হচ্ছে এসআইআর বুঝতে অসুবিধে হচ্ছে, সরাসরি ফোন করুন কমিশনে। বাংলার জন্য কিন্তু চালু করা হয়েছে একটি হেল্পলাইন। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় পুনর্বিবেচনার প্রক্রিয়া সহায়তার জন্য একটি বিশেষ হেল্প নাম্বার চালু করেছে ওয়ান নাইন ফাইভ জিরো, যাতে নাগরিকদের কোনো সমস্যা না হয় বা এসআইআর নিয়ে যদি আপনি বিভ্রান্তর মধ্যে থাকেন সরাসরি ওয়ান নাইন ফাইভ জিরোতে কল করে জানতে পারেন। অন্যদিকে বলা হচ্ছে আড়াই থেকে তিন কোটি ভোটার কমিশনের নোটিশ পেতে পারেন। হ্যাঁ, এই আড়াই থেকে তিন কোটি ভোটার ভোটারের মধ্যে রয়েছে যারা মৃত ব্যক্তি অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান চেঞ্জ করে ফেলেছে, অথবা সেই সকল ব্যক্তি যারা দুটো ভোটার কার্ড করে রেখেছে, অথবা যারা প্রকৃতপক্ষে ভারতীয় নয়, ভারতে এসে বসবাস করছে, অবৈধভাবে ভোটার কার্ড তৈরি করেছে, সেই সকল ব্যক্তিরা এই নোটিশ পাবে। তবে যাদের উনিশশো সাতাশির আগে জন্ম, কোনো কারণে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তারা এগারোটি কাগজের মধ্যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে। এর সাথেই আবার বিএলওদের কাজে সহযোগিতা করার জন্য ভলেন্টিয়ার নিয়োগ করছে নির্বাচন কমিশন। স্থায়ী পদে থাকা সরকারি কর্মীদেরকেই ওই কাজে নিয়োগ করা হবে, তাদের নিজেদের এলাকাতে কাজ দেওয়া হবে। বিএলওরা ভোটারদের বাড়ি চেনেন না, তারা গ্রামে গিয়ে সমস্যায় পড়তে পারেন, সেক্ষেত্রে ভলেন্টিয়াররা তাদের বাড়িতে নিয়ে যাবেন। ফর্ম বিলি থেকে তথ্য নেওয়া সব কাজই তারা সহযোগিতা করবেন। প্রশিক্ষণ দিয়ে তাদের ময়দানে নামানো হচ্ছে, কিন্তু প্রয়োজনীয় ভলেন্টিয়ার বা কমিশনের কাছে চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এসব এলাকায় সরকারি কর্মী নেই। যেসব এলাকায় সরকারি কর্মী নেই সেক্ষেত্রে কি করা হবে সেই গাইডলাইন এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। তবে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে প্রায় আশি হাজার বুথ লেভেল বা বিএলও অফিসার নিয়োগ পর্ব শেষ হয়েছে। নির্বাচন কমিশনের চিফ ইলেকশন অফিসার জানাচ্ছেন সম্পূর্ণ শান্তিভাবেই প্রক্রিয়াটি শেষ হয়েছে। আরও অনেকে বিএলও পদে যোগ দিতে আগ্রহ দেখেছেন, কিন্তু সকলকে নিয়োগ করা সম্ভব হয়নি।
এর সাথেই মন্থার জেরে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ দুপুরের পর থেকেই হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা জারি করেছে। অপরদিকে আবার মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, একই সাথে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল আজকের এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.